রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে যান, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে। শুধু দর্শকবৃন্দ, রাখালিনী এবং রাখাল পড়ন্ত বেলার গরুগুলো বিলের থেকে নিয়ে যাচ্ছে, আর আমরা আপনাদেরকে এই রাখালিনী এবং রাখালের গরুর, আমার একটু ব্রেক করে নামা দেন। হ্যাঁ দেখেন গরুর বাছুর গরু সহ যাচ্ছে। ভাই গরু কত দূর যাবে তোমাদের? এটা কত দূর যাবে?
এই আমতলা।
আমতলা। কতটা গরু আছে?
চল্লিশটা।
চল্লিশটা বাছুর টাছুর সহ।
হয়।
এই চল্লিশ চল্লিশটা গরু দেখতেছো কয়জন?
একজন দেয়, আর এরা বিকালবেলা আবার দেয়, আরেকদিন আমি দেয়।
সুন্দর সুন্দর আমতলায় যাচ্ছে এরা, রাখালিনী নিয়ে যাবে এখন। এই দেখেন সব চলে যাচ্ছে। দেশি গরু, দেশি ঘাস, দেশি দুধ, নির্ভেজাল সবকিছু। এই চলে যাচ্ছে আমতলার দিকে। আমতলা মানে ওটা একটা জায়গার নাম আর কি। এই যে বটবৃক্ষ, বটবৃক্ষর নিচে আছে আপনার একটা খাল, এই খালের পাশ দিয়ে গরু চলে যাচ্ছে। এই গরু চলে যাচ্ছে। খুব সুন্দর একটা দৃশ্য দর্শকবৃন্দ, না দেখলে বোঝা যাবে না যে কি দৃশ্য, কি করে বোঝাবো আপনাদেরকে আমরা। আমাদের দেশটা রূপে গুণে সব কিছুতে ভরপুর, চোখ জোড়ানোর লীলাভরি। যাই হোক, ভালোই এই দেশ, সোনার দেশ, আমাদের দেশ বাংলাদেশ, বটবৃক্ষ দেশ বাংলাদেশ জিন্দাবাদ।
আমার বাড়ি আমার গ্রাম চ্যানেল সিও সি আসাদুর রহমান চাষি।
আমার বাড়ি আমার গ্রামের নিজস্ব খামার। এই খামারে পর্যাপ্ত পরিমাণ সুস্বাদু সাদা পানির মাছ, দানাদার খাবার খাওয়াচ্ছি।
হ্যাঁ, তো খাবার দেখান।
এই হলো দানাদার খাবার, এই দানাদার খাবার আমরা খাওয়াচ্ছি। হ্যাঁ, যে খাবারে মাছের গ্রোথ বাড়বে এবং মাছ হবে সুস্বাদু। এই দেখেন সুস্বাদু খাবার দিচ্ছি, মাছ টাকুর টুকুর শুরু করে দিচ্ছে। ঠিক আছে, অল্প কিছুক্ষণ দিয়ে।
আমরা পাহাড়ের জঙ্গলের ভিতর দিয়ে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি।
হ্যাঁ, আমরা সুন্দরবনের
সুন্দরবনের দৃশ্যের ভিতর কিছু ধরা পড়বো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওরে বাড়ানোর আগে তুমি অবাক হয়ে যাবা, ওদের কি শক্ত ওর মাথা মুথা। হ্যাঁ, ওরা সব ছোট পড়ে
না,
ও তোরা পাড়া দিল
তবে ওদিকে মেলা লাউ গাছ লাগাইছে, ওদিকে তো তোমার আবার এই আবার হলো এই যে আমার সব টাকা দেবো, তোমরা চুপচাপ থাকো, নড়িয়ে না। সবাই দেওয়া, সবাই দেওয়া হবে।
এই সম্পর্কে কিছু বলেন।
আহ আমার বাড়ি আমার গ্রামের পক্ষ থেকে শুভেচ্ছা। একটু দূরে থাকেন, আমরা দুজনে থাকি। আমরা এই পড়ন্ত বেলায় আসছিলাম একটা ছোট্ট আদর্শ পুকুরে, সাফ করানো হয় না শুধু চোরের ভয়তে। এখানে পর্যাপ্ত মিষ্টি পানির মাছ আছে। আমরা দানাদার খাবার দিলাম, আমরা কোনো বাজে খাবার দেই না। আমরা এই মাছটা কাতি অগ্রহায়ণ মাসে মারবো, কাতি অগ্রহায়ণ মাসে মারবো। তখন এগুলো পরিষ্কার করে জাল টান দেওয়া হবে, তখন আবার দরকার হলে ভিডিও দেখানো হবে। মাছ পর্যাপ্ত আছে, ওই পাশে আরো বেশি আছে।
ওই সাইড দিয়ে ঘুরে বা এই সাইড দিয়ে চলে আসবে না পাই
হ্যাঁ গাছ কেমন নাকি
এখানে সবজি চাষ হবে। বৃষ্টি গেল, এখন হচ্ছে আমরা সবজি চাষ করব, পাশাপাশি মাছের চাষ, মিশ্র চাষ, হাঁসের চাষ। কিছু হাঁসও থাকবে, হাঁসের খেলা।
আমার দিকে নেবো।
হ্যাঁ
রাখি তো।
দর্শকবৃন্দ, আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন।